খান পরিবারে এখন বিয়ের সানাই। বছর শুরু হলো বিয়ের আবহে। গত বছর বাগদান সম্পন্ন হওয়ার পর দু হাজার চব্বিশ সালের শুরুতেই বিয়ে করলেন আমির খানের কন্যা ইরা খান। দীর্ঘদিনের প্রেমিক নূপুর শিখরের সঙ্গে চার হাত এক হলো তার। কয়েক মাস আগেই নূপুরের সঙ্গে বাগদান সেরেছিলেন ইরা। সেই অনুষ্ঠানে হবু বর কনেকে দেখা গিয়েছিল কালো স্যুট ও লাল গাউনে। তবে বিয়ের জন্য সাবেকি সাজই বেছে নিয়েছিলেন ইরা। যদিও আর পাঁচজন কনের মতো লেহেঙ্গা বা শাড়ি পরেননি আমির কন্যা। দোসরা জানুয়ারি বিয়ের অনুষ্ঠানে ইরার সাজ পোশাক নজর কেড়েছে নেট নাগরিকদের। তবে ইরার স্বামী নূপুর শিখরের সাজে ছিল অন্য চমক। শেরওয়ানি পাঞ্জাবি নয়, কালো রঙের গেঞ্জি এবং সাদা হাফ প্যান্ট পরে বিয়ের মঞ্চে হাজির। ইরা ও নূপুরের বিয়ের ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমের পাতায় ভাইরাল হতেই নূপুরের সাজ পোশাক নিয়ে শুরু হয়ে গিয়েছে আলোচনা। আচার মেনে বিয়ে না হয় করছেন না, তাই বলে নিজের বিয়েতে গেঞ্জি হাফ প্যান্ট, অবাক সকলেই। তবে নেট নাগরিকদের কৌতূহল নিরসন করার উদ্যোগ নিলেন ইরা নিজেই। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওয় ইরাকে বলতে শোনা গেল, সই সাবুত করার পরই এবার নূপুর স্নান করতে যাবে। ভুল কিছু বলেননি আমির কন্যা। আদপেই সই সাবুত মেটার পর স্নান সেরে গাঢ় নীল রঙের শেরওয়ানিতে সেজে অতিথিদের সামনে এলেন আমিরের জামাই। পেশায় ফিটনেস প্রশিক্ষক নূপুর শরীরচর্চার মধ্যেই থাকতে ভালোবাসেন তিনি। সমাজ মাধ্যমের পাতায় তার শরীরচর্চা করার ভিডিও কম নেই। নিজের বিয়ের দিনেও সেই অভ্যাস থেকে সরলেন না নূপুর। ঘোড়ায় বা গাড়িতে চড়ে বরযাত্রীদের সঙ্গে নয়, আট কিলোমিটার দৌড়ে বিয়ের মঞ্চে পৌঁছন তিনি। তারপরেই আইনি মতে আমির কন্যার সঙ্গে বিয়ে সারেন। Hi news network.